Smoking causes cancer. Consumption of alcohol is injurious to health. Be safe, don't drink and drive.
2024 Lok Sabha নির্বাচনের আগে বিশালগড় বিধানসভা কেন্দ্রে সিপিআইএম দলের ভাঙন। বিশালগড়ে সিপিআইএম এর ঘাঁটি বলা চলে অফিস টিলা। অফিস টিলার 26 পরিবারের 105 জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে বিজেপির পতাকা তলে সামিল হয়। সুশান্ত দেব তথা রাজ্য যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব তাদের দলের পতাকা দিয়ে বরণ করে নেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন মণ্ডলের ভারপ্রাপ্ত সভাপতি তপন দাস, সিপাহীজলা জেলার উত্তরের ভারতীয় জনতা পার্টির সহসভাপতি অমল দেবনাথ সহ অন্যান্যরা।
আমাদের ভারতীয় জনতা পার্টি একটা ডিসিপ্লিন পার্টি। আমাদের ভারতীয় জনতা পার্টির যে নীতি আদর্শ আছে, সেইটাকে মাথায় রেখে বুথ স্তর পর্যন্ত আমাদের সংগঠনকে মজবুত করতে হবে এবং সারা বিশালগড়ে আগামী যে নির্বাচন আসছে, লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে বিরোধী শূন্য করতে হবে। কারণ আমরা দেখেছি, যখনই নির্বাচন আসে, বিরোধীরা কিন্তু আমাদেরকে মিথ্যা প্রলোভন দেওয়ার চেষ্টা করে। গত বিধানসভা নির্বাচনেও আমরা লক্ষ্য করেছি, এই কংগ্রেস সিপিএম মিলেমিশে একাকার হয়ে গেছে। এই রাজনৈতিক পার্টিগুলো দেউলিয়া হয়ে গেছে। আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রত্যেকটা বুথে আমাদের মায়েরা, যারা যুব সংগঠন করেন, যারা বুথ কমিটির লোকেরা আছেন, প্রত্যেকের সজাগ দৃষ্টি রাখতে হবে। এই দেউলিয়া পার্টির আমাদের কাছে এসে আমাদেরকে মিথ্যা প্রলোভন দেওয়ার চেষ্টা করবে, মর্নিং ওয়াকের নামে সংগঠন করার চেষ্টা করবে, ওদেরকে প্রতিহত করতে হবে। এবং আমাদের সরকার যেভাবে উন্নয়নমুখী কাজ করছে, আমাদের আগামী দিনে আমাদের সরকারের পাশে থাকতে হবে। আমি আবারও প্রত্যেকটা বিশালগড়ের জনগণের আগামী দিনে আমার চলার পথে আপনাদের আশীর্বাদ, সহযোগিতা, ভালোবাসা কামনা করে আমার এই সংক্ষিপ্ত